দৈনন্দিন হাদিস সিরিজে আপনাকে স্বাগতম। আজকে যেই হাদিসটি আমরা জানব সেটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কাইম। নিশ্চয় মুমিন ব্যক্তি তার উত্তম চরিত্রের মাধ্যমে দিনের সওম পালনকারী ও রাতের তাহাজ্জুদ গুজারির সমান মর্যাদা লাভ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানাচ্ছেন, একজন মুমিন যদি সৎ চরিত্রের অধিকারী হয়, দয়া, ক্ষমা, নম্রতা, ভালো ব্যবহার ইত্যাদির মাধ্যমে, তবে সে এমন সওয়াব লাভ করবে যেমন একজন রোজাদার সারাদিন রোজা রাখে আর একজন আবিদ সারা রাত তাহাজ্জুদ পড়ে ইবাদত করে। সুতরাং উত্তম চরিত্র হলো ইবাদতের মর্যাদার সমতুল্য। ইমাম নববী রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, উত্তম চরিত্রের মাধ্যমে মানুষের উপর যেভাবে কল্যাণ ছড়িয়ে দেওয়া হয় তা আল্লাহর কাছে এতটাই প্রিয় হয় যে এজন্য আল্লাহ তাআলা রোজা ও কিয়ামুল লাইলের সওয়াব দান করেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, হুসনুল খুলুক তথা সচ্চরিত্র হলো পুরো দ্বীনের মধ্যবর্তী স্তম্ভ। যার চরিত্র উত্তম হয় তার ঈমানও পরিপূর্ণ হয়। হাসান বাসরি রাহিমাহুল্লাহি আলাইহি বলেন, উত্তম চরিত্র তিনটি জিনিসের মাধ্যমে প্রকাশ পায়। এক, যার প্রতি তুমি রাগ করো তার উপর তুমি জুলুম করো না। দুই, যার প্রতি তুমি ভালোবাসা প্রকাশ করো তার জন্য মিথ্যা কথা বলবে না। তিন, যখন কারো ব্যাপারে তোমার আস্থা থাকে তখন তার সঙ্গে খেয়ানত করবে না। উত্তম চরিত্র শুধু সামাজিক সৌন্দর্য নয়, বরং তা ঈমানের পূর্ণতার চিহ্ন। চরিত্রের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের উচ্চ মাকাম হাসিল করা যায়। নফল রোজা কিংবা সালাতের মতো ইবাদত করার সুযোগ সবার থাকে না, কিন্তু চরিত্র সুন্দর করে ইবাদতের সওয়াব অর্জন করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই উত্তম চরিত্রের মতো এই মহৎ গুণ অর্জনের তৌফিক দান করুন। আমিন।